আসসালামু আলাইকুম। আমরা আবারও আসলাম ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। এখানে সব সময় ভালো কোয়ালিটির জাত মান সম্পূর্ণ গরু পাবেন। আসলে ভাই গল্প করার মতো কিছুই নাই। আসলে এগুলো আমি বিভিন্ন হাট থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন বর্ডার এলাকা থেকে, বর্ডার ক্রস ভাবেও আসে, সব জায়গা থেকে আমি এগুলো ক্রয় করে নিয়ে আসি। নিয়ে আসে আমার এলাকায় যে হাট বাজার, সে হাট বাজারে নিয়ে আমি এগুলো বিক্রি করি। তো যাই হোক, এখন হচ্ছে আপনার অনলাইনের যুগ। যদি আমার এই ভিডিও দ্বারা আমি একটু উপকৃত হই, আমার দ্বারা আরও একটা ভাই উপকৃত হয়, তো ভালো না? তো যাই হোক, এখন মোটামুটি প্রায় অনেকগুলো গরুই আছে আমার কাছে। সবগুলো গরুর কিছু কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসলে আমি তো ওইভাবে ভিডিওতে কথাবার্তা বলায় বা বেচা কেনায় অভ্যস্ত না। আমি ভাই খুব সীমিত লাভে হাট বাজারে বিক্রি করি। তো যাই হোক, এই পাশ থেকে আপনাদেরকে একটা একটা করে কিছু দেখানোর চেষ্টা করি। দেখি, এই যে দেখেন, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, যাতে মানে গুণে সব দিক দিয়ে সেরা থাকবে। যদি কোনো ব্যক্তি নিতে চান তাহলে অবশ্যই এই যে এটা হচ্ছে, আমি অত বিস্তারিত বলতে পারবো না, অত গল্প করতে পারবো না। মানুষ গল্প করে জিনিস বিক্রি করে, আমি গল্প করে বিক্রি করবো না। তো যাই হোক, শুধু সিরিয়াল নাম্বারটা দিচ্ছি, এটা দেখে আপনারা যদি কেউ নিতে চান আমাকে সিরিয়াল নাম্বার বলবেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তাহলে আমি আপনাদেরকে তার রেট এবং বয়স আরও যদি ভালোভাবে দেখতে চান আমি আপনাদেরকে দেখাতে পারবো। তো যাই হোক, এটা হচ্ছে সিরিয়ালের 1 নম্বরটা। এটার বয়স হবে আনুমানিক 8 মাস। দ্বিতীয়টার বয়স হবে আনুমানিক 5 মাস। তৃতীয়টার বয়স হবে আনুমানিক 8 মাস। চতুর্থটা এটার বয়স হবে 7 মাস প্লাস। দেখেন 5 নম্বরটা দেখা, এটা একটু বয়সে বেশি হবে, এটার বয়স হবে 8 থেকে 8.5 মাস। এটারও তলাবাট অনেক সুন্দর, মাজাটা অনেক ভারী। তো যাই হোক, এভাবে তো আমার ভাই নর্মাল ফোনে এভাবে আমি আপনাদেরকে দেখাতে পারবো না। আপনারা চাইলে তারপরেও যাচাই বাছাই করে যেটুকু পারেন দেখে নিতে পারেন।
এই যে এটা হচ্ছে 6 নম্বরটা। খাবার দাবার সব সময় ভালো খাবে, সুস্থ সবল গরু, চাঞ্চল্য থাকবে, এটাই বৈশিষ্ট্য। লেজটা দেখেন কত উপরে, গিরার কত উপরে, মাজাটা কত ভারী, চারটা বার দেখেন অনেক সুন্দর। তো যাই হোক, একটা গরু চিনতে গেলে তার বিষয়ে অনেক কিছু জানতে হবে, বুঝতে হবে, পালতে হবে, তারপরেই তো সে গরু চিনতে পারবে। যাই আমরা তারপরে 7 নম্বরটায় চলে যাই। এটা হচ্ছে আমাদের সিরিয়ালের 7 নম্বরটা। তো যাই হোক, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন, এর বয়স হবে 6 মাস। এটা ওর মায়ের কাছে ছিল, তার মায়ের কাছ থেকে নিয়ে আসা হয়েছে, কিন্তু বাইরে সব আলাদা খাবার দাবার সব কিছুই খায়। দেখেন বাচ্চাটার মাজা দেখেন আর চারটা বার দেখেন। তো এর মায়ের দুধের রেকর্ড ছিল 26 লিটার। আমরা আশা করি এটারও তার মায়ের চাইতে কোনো দিক দিয়ে কম নাই, ওর মায়ের চাই ইনশাআল্লাহ এর দুধের রেকর্ড বেশি হবে। তাহলে আমরা চলে যাই সিরিয়ালের 8 নম্বরটায়। দেখেন এটা একটি সাদা কালো প্রিন্টের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এটার বয়স হবে প্রায় 10 মাস, আনুমানিক 10 মাস। বাচ্চাটা বডি ওয়েট বিশাল বড় আকৃতির হবে একটা। এটা একটা ডবল বডির বাচ্চা। দেখেন মাজাটা দেখেন খুবই ভারী, মাজা থেকে একবারে ওর ঘাড় পর্যন্ত কি স্টেট। চারটা বার যদি দেখায় আপনাদেরকে, দেখেন অমায়িক চারটা বার। এই গেল 8 নম্বরটা। সিরিয়ালের 9 নম্বরটা দেখেন, এই দেখি 9 নম্বরটা, এটার বয়স 10 মাস প্লাস। এটাও একটি ডবল বডির বাচ্চা। দেখেন মাজাটা দেখেন কি ভারী চড়া, আর যদি দেখায় এদিক দিয়ে ঘাড় মাথা একবারে সব সমান। চারটা বার দেখেন। এগুলোর সব সময় হাই কোয়ালিটির বাচ্চা নিতে গেলে আপনাদেরকে যাচাই বাছাই করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের সিরিয়াল 9 নম্বর গরু। তো যাই হোক, বিস্তারিত আপনারা কেউ যদি আরও জানার ইচ্ছা থাকে আপনারা আমাকে ফোন করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। চাইলে পরবর্তীতে আপনারা সিরিয়াল নাম্বার বলবেন, আমি আপনাদেরকে ভালোভাবে আরও দেখাই দেব। তো যাই চলে যাই এখন আমরা সিরিয়ালের 10 নম্বরটা দেখেন। এটা হচ্ছে একটা রেডি বকনা, এটা হচ্ছে একটা রেডি বকনা। বাচ্চাটার মাজা দেখেন, তলাবাট দেখেন, এটা একটা হাইব্রিড বাচ্চা।
এটা হিট আসছিল কিন্তু বীজ দেওয়া হয়নি আমাদের এখানে। আমাদের ধরেন বিক্রি করার জন্য নিয়ে আসছি, এই জন্য আমরা বীজ দিই নাই। তার পরবর্তীতে যে নেবে সেটা নিয়ে যে অল্প কিছুদিনের মধ্যে হিট আসলে, 15-20 দিনের মধ্যে হিট আসবে, তখন বীজ দিতে পারবে আবার। আচ্ছা, সিরিয়ালে চলে যাই আমরা 11 নম্বরে। এটাও একটা রেডি বকনা। হ্যাঁ দেখি, খাবার দাবারে অনেক সুন্দর, বাচ্চার মাজা থেকে শুরু করে ঘাড় পর্যন্ত দেখেন স্ট্রেট। তারপরে দেখেন এই যে বাটগুলো দেখেন, বিশাল বড় গরু, জাতের গরু। এর মায়ের দুধের রেকর্ড 35 লিটার। শুধু ভাই গরু পাললেই না, জাত মান মায়ের রেকর্ড জানে যদি কেউ যদি গরু পালন করে, সে দুধের মিল্ক ভিটার বাচ্চা যদি নিতে চায় এরকম বাচ্চা নিতে হবে। চলে যায় আমরা তার পরেরটায়। এটা একটা বিশাল আকৃতির একটা গরু। এটা বীজ দেওয়া আছে, আপনার কনসেপ্ট হয়েছে কি না সঠিক বলা যাবে না, কিন্তু তলাবার দেখে অনুমান করা যায় যে কনসেপ্ট হয়েছে বীজ। তো যাই হোক, এটা গাব হিসাবে বিক্রি হবে না, কারণ আমি নিয়ে আসছি, আমার এখানে রাখার মতো অ্যাবিলিটি নাই আমার। আমি এটা চেক ছাড়াই নিয়ে আসছি, চেক ছাড়াই বিক্রি করব। কিন্তু আমার কাছে এটার বীজ দেওয়ার যে ব্রাকের বীজ দেওয়ার যে কার্ড থাকে, এই কার্ডটা আমার কাছে সে যে গারস্থের কাছ থেকে নিয়ে আসছি সে দিছে। তো যাই হোক, আপনারা চাইলে আমি সেটাও দিতে পারবো। আচ্ছা দেখেন, তারপরে তলা বাট লেস সব দিক থেকে যাচাই বাছাই করে আপনারা গরুটা নেবেন। দেখ লাস্ট আর একটা ছোট বাচ্চা আছে, এটা আপনাদেরকে দেখাই। দেখেন বাচ্চাটা খাবার দাবার কত সুন্দর খায়, মাজাটা কত সুন্দর ভারী, লেজটা গিরার ওপরে, চারটা বাট দেখেন কত সুন্দর। তো যাই হোক, জাতমান দেখে ক্রয় করলে ভাই কেউ কখনো ঠকার কথা না। যাই হোক, এগুলো যিনি নিতে চান আপনি আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে অবশ্যই আরও ভালোভাবে দেখাতে পারবো এবং আপনাদেরকে বিস্তারিত তথ্য দিতে পারবো।
পর্যাপ্ত পরিমাণ গরু আছে ভাই, যদি কেউ নিতে চান আপনারা আমার সঙ্গে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো। তো সর্বশেষ আমার নাম্বারটা আমি এখানেই দিয়ে রাখি, 01770879273। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন, আমার ফার্মে এসে দেখে শুনে নিতে পারবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম। সর্বশেষ সবাইকে আমার ফাতেমা এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।